বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব জিয়াউল আজিম স্যারের আগমনী অনুষ্ঠানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারী স্যারকে সদরে গ্রহণ করার জন্য ওয়েট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্যার কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সদর দপ্তরে প্রবেশ করবেন। তাকে সদরে গ্রহণ করার জন্য সকল স্যাররা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। এইমাত্র আমাদের নতুন চেয়ারম্যান মহোদয় স্যারের গাড়ি প্রবেশ করলেন সদর দপ্তরে। তাকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য সব স্যাররা একত্রিত হয়ে স্যারকে বরণ করে নেবেন এবং করতালির মাধ্যমে স্যারকে সবাই সদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয় স্যার এখন গাড়ি থেকে নামলেন এবং সকল মেম্বার, চিফ স্যাররা এবং ডাইরেক্টর স্যাররা তাকে গ্রহণ করছেন সাদরে ফুলের শুভেচ্ছার মাধ্যমে এবং হ্যান্ডশেকের মাধ্যমে স্যারকে সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতেছেন। আমরা সকলেই তার আগমনকে সাধুবাদ জানাই ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন স্যার আস্তে আস্তে সবার সঙ্গে কুশল বিনিময় করার জন্য এগিয়ে যাচ্ছেন এবং আমরা সকলেই খুবই আনন্দিত স্যারকে পেয়ে। স্যারের মতো একজন সৎসাহসী মেধাবী অফিসার পেয়ে আমরা সকলেই খুবই আনন্দিত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না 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 না, শোনেন, সবার সাথে দেখা হবে, কথা হবে, আমরা ইনশাল্লাহ একসাথে কাজ করব, মানুষের সেবায় কাজ করব। আজকে আমার প্রথম দিন, আমরা একটু সময় নিয়ে যত যা সমস্যা আছে একসাথে মিলে সলভ করব।
জি ইনশাআল্লাহ।
সবার সাথে দেখা হবে, সবার সহযোগিতা চাই, দোয়া চাই। আমি আছি আপনাদের সাথে।
জি স্যার।